বন্ধুরা, আজকে কথা বলবো প্রিয়জন আগে ভীষণ ভালোবাসতো, আগে প্রচুর সময় দিত, কিন্তু ইদানিং কিছুদিন এমন হয়েছে যে সে ঠিক মতন কথাও বলতে চাইছে না। এই মুহূর্তে আমাদের কি করা উচিত, কি করলে প্রিয়জন আবার আমাদেরকে ভালোবাসবে, আবার আমাদের সাথে সময় কাটাবে বা আবার আগের মতন সময় দেবে? আজকের প্রশ্ন এটাই। আজকে এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব যাতে তোমাদের প্রবলেমগুলো থেকে তোমরা বেরাতে পারো, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, তোমাদেরকে প্রত্যেকটা সময় আমি এই জিনিসটাই বলি যে যখন সম্পর্কে যাবে তখন শুধুমাত্র ভালোবাসা বা মন দিয়েই সেই সম্পর্কটাকে দেখবে না, সব সময় সম্পর্কটাকে একটু সাইকোলজি দিয়েও ভাবার চেষ্টা করবে। তো তোমরা এই জায়গাটাতেই সবথেকে বড় ভুল করে ফেলো যে প্রেম তো করো, ভালো তো বাসো, কিন্তু সাইকোলজি প্রয়োগ করো না। এবার সাইকোলজি প্রয়োগ করলে কীভাবে চলতে হবে? সম্পর্কেতে যখন তুমি থাকবে, যখন সম্পর্কের শুরুর দিন বা মাঝারি দিন বা যেমন দিন হোক না কেন, সেই সময় প্রিয়জনকে বেশি অ্যাভেলেবিলিটি দেখাবে না। মানে কি, তুমি প্রায় সারাদিন রেস্টই কেন না নাও, বা তুমি সারাদিন যদি তোমার কোনো কাজই না থাকে বা সারাদিন তুমি ব্যস্তই না থাকো, তাও প্রিয়জনকে এটাই দেখাবে যে তুমি খুব ব্যস্ত থাকো, তুমি খুব বিজি থাকো, তোমার কাছে ফালতু সময় কাটানোর জন্য সময় নেই। এটা যখনই তুমি প্রিয়জনকে দেখাবে বা প্রিয়জনকে বোঝানোর চেষ্টা করবে, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে আর সস্তাভাবে গ্রহণ করতে পারবে না। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার তোমাদেরকে বলেছি, বেশি পরিমাণ অ্যাভেলেবেল হয়ে যাবে না। যখনই তুমি প্রিয়জনের কাছে বেশি পরিমাণ অ্যাভেলেবেল হয়ে যাচ্ছ, তখনই সেই মানুষটা তোমাকে সস্তাভাবে নিচ্ছে। সেই মানুষটা এটা কোনো সময় ভাবছে না যে তুমি তাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসো, তাই তোমার পুরো সময়টা তাকে দেওয়ার চেষ্টা করছো। না, সে কিন্তু এটা কোনো সময় ভাবছে না। সে সব সময় এটাই ভাবছে যেহেতু এই মানুষটা আমার সাথে সব সময় থাকছে, তার মানে এই মানুষটার আমাকে ছাড়া আর কোনো কাজ নেই। সে সারাদিন ব্যস্ত থাকতে পারে না, সে সারাদিন ফ্রি থাকে। আর একটা ফ্রি থাকা মানুষ মানে সস্তা মানুষ। যখনই সে সস্তা ভেবে নিচ্ছে, তখনই কিন্তু তোমার সাথে সে খারাপ ব্যবহার করতে শুরু করছে। তাই জন্য প্রিয়জনের সাথে ভালো ব্যবহার করো, ভালোবাসো, তাকে প্রাণ দিয়ে তার জন্য সব কিছু করো, কিন্তু তার কাছে বেশি পরিমাণ অ্যাভেলেবেল হবে না।
এই অ্যাভেলেবেল হয়ে যাওয়াটা তোমাদের কাছে বাইব্যাক হয়ে ফিরে আসে, আর তখনই তোমাদের সম্পর্কতে তোমার জায়গাটা খারাপ হয়ে যায়। বোঝা গেল? প্রথমত তোমাকে এখন যেই কাজটা করতে হবে, যে প্রিয়জন তোমাকে অবহেলা করছে, প্রিয়জন তোমার সাথে ঠিক মতন কথা বলছে না, ভালোবাসা তো দূরের কথা, এই সময়টাতে তোমার ওকে বেশি অ্যাভেলেবিলিটি না দেখানোটাই ভালো। কারণ যখনই তুমি ওর জন্য বেশি কাঁদতে থাকবে, ওর জন্য বেশি কষ্ট পেতে থাকবে, ওকে বারবার এটা বলতে থাকবে কেন তুমি এমন করছো, কী হয়েছে তোমার, কথা বলছো না কেন, বারবার টেক্সট করছো, বারবার কল করছো, এতে মানুষটার কি আরও নিজের মতিগতি চেঞ্জ হয়ে যাচ্ছে। ও যখনই ভাবতে চেষ্টা করছে না এইবার হয়তো একটু কথা বলা দরকার, তখনই তুমি ওকে মেসেজ করে দিচ্ছ, তখনই ওর মনটা বদলে যাচ্ছে, ও তো মেসেজ করছে, আমি তাহলে কেন ওর সাথে বেশি সময় দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারলে? তাই জন্য বেশি অ্যাভেলেবেল হওয়ার দরকার নেই, বেশি ওকে তেলানোর দরকার নেই যে তুমি আসো ফিরে, তুমি কথা বলো, তুমি কেন এরকম করছো বা কী হয়েছে তোমার, নানান রকমের প্রশ্ন যে তোমার মনে আসছে সেগুলো ওর কাছে তুলে ধরার কোনো দরকার নেই। দেখবে কিছুটা দিনের মধ্যেই ও যখন বুঝতে পেরে যাবে যে না এইবার আর ডাল গলছে না, তখন কিন্তু ও নিজে থেকে তোমাকে আবার কন্ট্যাক্ট করবে বা আবার তোমার সাথে কলে কথা বলার চেষ্টা করবে বা দেখা করার চেষ্টা করবে। এটা হয়ে থাকে। এটাই কিন্তু হিউম্যান সাইকোলজি। মানুষের মন, মানুষের মনুষ্যত্ব বা মানুষের মাথা এইভাবেই কিন্তু চলাফেরা করে। তুমি যেমনভাবে তার সাথে বিবেচনা করে মিশবে তেমনটাই তুমি ফেরত পাবে, বুঝতে পারলে? যদি ভাবো যে আমি বেশি পরিমাণ ভালোবাসা দেবো, বেশি পরিমাণ ওর জন্য এঙ্গেজ থাকবো, তাহলে কি ও আস্তে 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 তোমার থেকে দূরে চলে যাবে। এটাই হয়ে যায়। মানুষ ভাবে যে আমার সাথে যখন ও এত এঙ্গেজ আছে, ও এত পরিমাণ আমার জন্য পাগল, আমি ওকে বেকার টাইম কেন দেবো, এর জায়গায় তো আমি অন্য কিছু করতে পারি, ও তো আমার জন্য পাগল হয়েই আছে, আমার তো দরকার নেই, বুঝতে পারলে? এই সব সময় ওর জন্য এই যে সব কিছু করবো এই মেন্টালিটিটা বাদ দাও, এর জায়গায় নিজে কিছু করার চেষ্টা করো, নিজে একটু সময় স্পেন্ড করার চেষ্টা করো, দেখবে সেটা আরও বেটার হবে, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, যখনই সেই মানুষটা তোমার সাথে ব্যবহার খারাপ করছে বা সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, সেই মানুষটা তোমার সাথে কলে কথা বলছে না, মেসেজের উত্তর দিচ্ছে না, কিচ্ছু করছে না, আগে ভীষণ পরিমাণ ভালোবাসত, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সে অবহেলাই করছে, এই সময় তোমাকে যেই মেন্টালিটিটা নিজের মধ্যে বিল্ড আপ করতে হবে, এটা হলো আমার এমন কোনো বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড ছিলই না, বা ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি বৃথা কেন কষ্ট পেতে যাব, এরকম একটা মেন্টালিটি নিজের মধ্যে বিল্ড আপ করার চেষ্টা করো যে আমি ওর জন্য কেন কাঁদবো বা আমি ওর জন্য কেন ভাববো, ও কে, ও তো একজন মানুষ এসছিল, এখন তার ভালো লাগছে না, সে কথা বলছে না, হয়ে গেল, সময় শেষ। আমার ওর জন্য কষ্ট পাওয়ারও দরকার নেই, আমার ওর জন্য কাঁদারও দরকার নেই। যদি ওর মনে হয় যে হ্যাঁ আমি ভুল করেছিলাম, আমার আবার ফিরে যাওয়া উচিত, নিজেই ফিরে আসবে। যদি মনে হয় যে আসা উচিত না, তাহলে আসবে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে সারা জীবন তোমার সাথে থাকবে, নেই। কেউ কোনো কোনো সময় ছেড়ে দিয়ে চলেও যাবে। তার থাকার সময় যতটা, সে তোমার সাথে ততটাই থাকবে, আর বেশি কিন্তু থাকবে না। নিজের মধ্যে এইরকম একটা মেন্টালিটি বিল্ড আপ করে রাখো যে ও আছে, খুব ভালো কথা, ও থাকলেও আমি ভালো থাকতে পারি, ও না থাকলেও আমি ভালো থাকতে পারি। আমার ভালো থাকার জন্য একটা পার্টিকুলার পার্সনের দরকার পড়ে না। এটা নিজের মাথায় একটু বিল্ড আপ করে রেখে দাও, দেখবে সম্পর্কের মধ্যে তোমার কোনো কষ্ট হচ্ছে না, কোনো দুঃখ হচ্ছে না, তুমি কষ্ট পাচ্ছ না, বুঝতে পারলে? দেখবে ওই মানুষটা নিজে থেকে আবার তোমার সাথে কন্ট্যাক্ট করছে। কারণ কি, ও যে তোমার সাথে খারাপ ব্যবহার করছিল তার জন্য তুমি কোনো কষ্ট পাওনি বা কষ্ট দেখাওনি। যখনই তুমি কষ্ট দেখাচ্ছ না তখনই ওর মনের ভেতর একটা প্রশ্ন জাগছে, কেন ও দেখাচ্ছে না, কেন ও এমন করছে না, কেন ওরকম করছে না, কেন ও আমার জন্য চোখের জল ফেলছে না, তখনই ও ফিরবে। তুমি যদি ভাবতে থাকো যে আমি তো ওর জন্য পাগল, ও কেন এমন করে না, আমি একটু গিয়ে খোঁচাই, ও আরও দূরে চলে যাবে। বুঝতে পারলে? এটাই হিউম্যান সাইকোলজি। মানুষের সাইকোলজি, মানুষের মনোবিদ্যা এমনভাবেই কাজ করে, ঠিক আছে? মানুষের মস্তিষ্ক খুব উদ্ভট টাইপের, সে আলাদাভাবেই ভাবনা চিন্তা করে, তাই জন্য মানুষ এত শ্রেষ্ঠ প্রাণী, বুঝতে পারলে? তো ওই রকমভাবে ভাবলে হবে না। তুমি যদি ভাবো যে আমি ওর জন্য সব কিছু করে দেবো, কিচ্ছু দিয়ে ওকে সন্তুষ্ট করতে পারবে না, এটা মাথায় রেখে। তৃতীয় পয়েন্ট, সম্পর্কে যেই স্থানে থাকো না কেন তুমি, সম্পর্কে সেই মানুষটা যখন অবহেলা করছে, কথা বলছে না, যাই করে থাকো, নিজের সৌন্দর্য বা নিজের ড্রেস আপ সেন্স বা নিজের স্টাইল এই সময় থেকে দুই গুণ বাড়িয়ে দাও। এটাই কিন্তু সাইকোলজি। যখনই তুমি নিজের স্টাইল বা সৌন্দর্য একটু বাড়িয়ে তুলবে না, একটু এনহ্যান্স করে তুলবে, একটু আলাদাভাবে নিজেকে স্থাপন করার চেষ্টা করবে, তখনই ওই মানুষটার মাথার মধ্যে ক্র্যাক করবে যে হঠাৎ করে এই মানুষটা এমন কেন হলো, কারণ ও তোমাকে কোথাও না কোথাও দেখতে পাচ্ছে। যখনই তুমি নিজের ড্রেস আপ সেন্সটা বাড়িয়ে নেবে বা নিজেকে একটুখানি সৌন্দর্য করে তুলবে বা নিজের সৌন্দর্যটাকে একটু এনহ্যান্স করবে, তখনই দেখবে নিজের মধ্যে একটা আলাদা রকমের পার্সোনালিটি ডেভেলপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে? সেই সময়টাতেই তুমি যখনই রাস্তাঘাটে চলাফেরা করবে বা নিজে একটা ফটো আপলোড করবে, দেখবে নিজেকে অনেক বেশি সুন্দর লাগছে, নিজেকে অনেক বেশি ভালো লাগছে, তখন মন খারাপ হচ্ছে না। সেই সময়টা যখন মন খারাপ হবে না, নিজেকে ভালো রাখতে শুরু করবে, সেই সময়টা কিন্তু ওই মানুষটার মনেও কিন্তু একটা নাড়া দেবে, কারণ ওই সময় কিন্তু তুমি আর ওর জন্য কষ্ট পেতে থাকবে না। এবার যখন তুমি সৌন্দর্যটাকে পুরোপুরি ভুলে দিয়ে বিসর্জন দিয়ে সবসময় শুধু ওকে নিয়ে কল্পনা করছো বা ওকে নিয়ে খারাপ চিন্তা করছো বা ওকে নিয়ে নেগেটিভ চিন্তাগুলো করছো, তখন কিন্তু সেই জায়গাটাতে ওই মানুষটার মেন্টালিটিটাও ওইরকমভাবে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য বলছি, যখন যেই স্থানেই থাকো, যেই রকম সিচুয়েশনেই থাকো না কেন, নিজের স্টাইল, নিজের সৌন্দর্য, নিজের মেন্টালিটিটাকে কোনো রকমভাবে নিচের দিকে নিয়ে যাবে না। সবসময় সেটাকে আপে নেওয়ার চেষ্টা করো, সেটাকে নিয়ে ভালো কিছু ভাবার চেষ্টা করো। আমি আজকে যেই স্থানে আছি, যেই রকম সিচুয়েশানে আছি, আমি এর থেকে আরেকটু বেটার হব। যখনই তুমি বেটারের দিকে যেতে থাকবে, তখন কিন্তু সেই মানুষটা আর তোমাকে অবহেলা করতে পারবে না, কারণ ওর মাথায় এটা সবসময় আসবে যে আমি আজকে ওর সাথে খারাপ ব্যবহার করছি, ও যে সৌন্দর্যটা বাড়িয়ে তুলছে এটা কার জন্য করছে, নিশ্চয়ই ওর পেছনে অন্য কেউ আছে যে ওকে সৌন্দর্য মেনটেন করার জন্য আকৃষ্ট করছে বা উদ্বুদ্ধ করছে, যাই করুক। তার মাথায় যখন এটা ক্র্যাক করবে, তখনই কিন্তু তোমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে ও এত অবহেলা করছিল, এত কষ্ট দিচ্ছিল, সেটা আর করতে পারবে না, বুঝতে পারলে? কারণ তোমার তাতে কিছু যায় আসছে না, তুমি তোমার মতনই ফ্রি আছো। এটাই হচ্ছে সাইকোলজি। সাইকোলজি ইউজ করো, সম্পর্ক খুব স্মুথ চলবে। সাইকোলজি যদি বন্ধ করে দাও, সম্পর্ক কিন্তু ওখানেই থমকে দাঁড়াবে। আমি বারবার প্রত্যেকটা পদক্ষেপে তোমাদেরকে এটা বোঝাই, তোমরা ভুলে যাও। লাস্ট পয়েন্ট, যখনই সম্পর্কে এরকম টালমাটাল পরিস্থিতি হবে যে প্রিয়জন হঠাৎ করে কথা বলছে না, হঠাৎ করে ঝগড়া করছে, হঠাৎ করে পাত্তা দিচ্ছে না, অবহেলা করছে, সেই সময় তোমরা কি করো যে প্রিয়জনকে কাছে আনার জন্য বা প্রিয়জনকে একটু ভয় দেখিয়ে দেওয়ার জন্য বা প্রিয়জনকে একটু সিম্প্যাথি গেইন করানোর জন্য কি নিজেরা এমন কিছু করো যে আমি হাত কেটে নেবো, আমি পা কেটে নেবো, বা এমন করো যে আমি সুইসাইড করে নিচ্ছি, তোমার জন্য আমাকে সুইসাইড করতে হলো, এই করো, তুমি যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যাও, তুমি যদি কথা না বলো, তুমি যদি আমার সাথে দেখা না করো, আমি কিন্তু এটা করবো, ওটা করবো, সেটা করবো, নানান রকম কিছু বলে ফেলো যে আমি তোমার জন্য এটা করতে বাধ্য হলাম, ওটা করতে বাধ্য হলাম। তো এই জিনিসটা কিন্তু তোমার কাছে বাইব্যাক হয়ে ফিরে আসে। তুমি যে আজকে এই সিচুয়েশানটাতে ওর সাথে এই রকম কথা বলছো, এর কারণটাতে কিন্তু সেই মানুষটা কিছু সময়ের জন্য তোমার কাছে ফিরে আসবে, কিন্তু পরবর্তীকালে এইটা কিন্তু তোমার কাছে একটা বড় সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। কারণ কি, আজকে এই জায়গাটাতে দাঁড়িয়ে তুমি যেই মানুষটার সাথে যেই রকমের ব্যবহারটা করছো, ও কিন্তু এটা মনে রেখে দিচ্ছে। এইবার কিন্তু সেই মানুষটার মনে কোনো রকমের ভালোবাসার লেশমাত্র থাকছে না। সেই মানুষটা কিন্তু শুধুমাত্র তোমার সাথে সম্পর্কটা রাখছে ভয়ের কারণে। সেই মানুষটা ভয় পেয়ে গেছে যে ও হয়তো আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, ও হয়তো আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে যাবে, বা ও হয়তো আমার জন্য যদি সুইসাইড করে নেয় তাহলে কিন্তু আমি পুলিশ কেসে ফেঁসে যাবো, নানান রকমের ব্যবস্থা থাকে। তো এই রকম ভাবনা চিন্তা যখন তার মাথার মধ্যে চলে আসবে, সে কিন্তু তোমাকে ভালোবাসতে পারবে না। এবার তুমি বারবার যখন সেই জিনিসটা করবে বা যে সেই রকম ভয় দেখাতে থাকবে, তখন আলটিমেটলি কী হবে বলতো? আলটিমেটলি এটাই হবে যে সেই মানুষটা এইবার ভয় থেকে মুক্তি পেয়ে গিয়ে চলে যাবে। একবার যখন চলে যাবে আর সে কোনোদিনও ফিরে আসবে না, এটা কিন্তু হবে। তাই জন্য প্রিয়জনকে কোনো সময় এই রকমের ভয় দেখাবে না বা হুমকি দেবে না যে আমি কিন্তু এটা করব, আমি কিন্তু ওটা করবো, আমি কিন্তু সেটা করবো। যার থাকার সে এমনি তোমার সাথে থাকবে, যার না থাকার তুমি কোনোভাবেই তাকে আটকে রাখতে পারবে না, এটা মাথায় রেখো। তাই জন্য কোনো রকমের ভয়, হুমকি, কাটাকাটি, ছেঁড়াছেড়ি কিচ্ছু দরকার নেই। যেই মানুষটা থাকবে সেই মানুষটা ভালোবেসে থাকবে, যেই মানুষটা থাকবে না সে কোনোভাবেই থাকবে। বোঝা গেল? আজ এ পর্যন্ত। ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, কিছু বুঝে থাকো, ভিডিওটাকে লাইক করো। যদি মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার, সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা আমার সাথে ইনস্টাগ্রামেও যোগাযোগ করতে পারো, আমিও ওখানে তোমাদের সাথে কলে কথা বলি, ইনস্টাগ্রাম কলে। আজ চলি, পরে দেখা হবে।